আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি খান জুবাইদ হোসেন, খানজ গ্লোবাল থেকে আছি আপনাদের সাথে। আপনাদের ছোট একটা পয়েন্ট নিয়ে কথা বলে দিই। একটা কমপ্লেইন আসছে যে মাল নাকি ভেজা। এই পর্যন্ত যত বেল দিছি তার মধ্যে একজন কাস্টমার কমপ্লেন করছে মাল ভেজা। তো এটা সঠিক উত্তরটা আপনাদের আমি দিয়ে দিই, সেটা হচ্ছে যে আগে যখন খাতুনগঞ্জে অথবা চট্টগ্রামে বাঁধ ছিল না, তখন চট্টগ্রাম শহর বন্যা হলে ডুবে যেত। আপনারা নিউজ পেপার পত্রিকায় দেখেছেন। এরপর এটা বাঁধ উন্নত করা হয়েছে। এরপরে চট্টগ্রামে খাতুনগঞ্জেও কোথাও পানি আসার কোনো সুযোগ থাকে না। ঠিক আছে। সো গত দুই বছর ধরে গোডাউনগুলোতে মাল ভিজে যাওয়া, ক্ষতিগ্রস্ত হওয়া এগুলো সব বন্ধ হয়ে গেছে। এবং আমি নিজে অনেক ব্যবসায়ীকে গাইডলাইন দিয়েছি যে আপনারা এই যে বিশ লাখ টাকার মালের ক্ষতি, আপনারা গোডাউনটা তো ঠিকঠাক পাঁচ লাখ টাকা খরচ করে, দুই লাখ খরচ করে অথবা এক লাখ খরচ করে গোডাউন যদি ঠিক করেন তাহলে আপনারও ক্ষতি হয় না, কোনো সমস্যা হয় না। তো এখানে কিছু ঘাটতাড়া মানুষ আছে, এটা তো মালিকের কাজ, এটা আমার কাজ না, যে ভাড়া দিছে তার কাজ, তার কাজ সে করবে না। এই জন্য যে আপনি বিশ লাখের বাস মারা খাচ্ছেন সেটা আপনার ব্রেনে কাজ করে না। তাহলে ইচ্ছায় মোটামুটি এবার নাইনটি পার্সেন্ট মানুষই তাদের পছন্দ হয়েছে এবং তারা যে কাজগুলো করছে, একটা উদাহরণই দেখাই। এই যে প্রতিটা গোডাউনের সামনে এরকম দেয়াল করে দিছে, তাতে হয় কি পানিটা যদি একটু বৃষ্টির পানিও ঢোকার সুযোগ থাকে সেটা ঢুকে না। আর নিচে যখন মালগুলো রাখে তখন ত্রিফল দেয়, তারপরে এক্সট্রা ইট দেয়, তারপর হচ্ছে এই যে আপনার কি বলে দেখাই আপনাদের, মালগুলো এভাবে আপনার এই যে কাঠ দিয়ে দিয়ে কাঠ দিয়ে ইট দিয়ে রাখে যাতে ফ্লোরের থেকেও ড্যাম যেন না উঠে, অর্থাৎ ভেজা ভেজা ভাব যেন না উঠে। এরপর রাবারের এগুলা দেয় মালটা যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়। দেখেন এই যে সব বড় বড় কাঠ দিয়ে দিয়ে সবচেয়ে নিচের মালটাও কাঠের উপর থাকে। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন যে কতটা সচেতন হয়েছে সবাই এবং মাল ভেজার কোনো সুযোগ নাই গোডাউনে। এখন আর মাল মালে পানি, বাইরের বন্যার পানিও আসার কোনো সুযোগ নাই। তাহলে আমি কিন্তু যা বলি সব প্র্যাকটিক্যাল আপনাদের শেখায় দিই, ঠিক আছে? তাহলে প্রতিটা গোডাউনের দরজা থেকে শুরু করে সব জায়গায় এভাবে আপনার পানি ঢোকাটা বন্ধ করা আছে। তাহলে এবার কোশ্চেন হলো যে মাল ভিজলো কেমনে? আবার মাল তো আপনার ইয়েতে যায়নি, ট্রান্সপোর্ট কোম্পানিতে খোলা ট্রাকে করে যায়নি, গেছে এজেআর কুরিয়ারে অথবা অন্য কোনো কুরিয়ারে, একদম ডালা টালা সব আটকানো, তালা মারা, সিল করা অবস্থায় গেছে। মালটা ভিজলো কেমনে? তো এটা খুঁজতে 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 এটা হয় কি, প্রথমে আমরা যখন এখানে মালটা দিই, আপনাদের ভিডিওতে দেখছেন কত স্বচ্ছ সুন্দর এরকম টাটকা অবস্থায় দেই। এ মালটা যায় চট্টগ্রামের মেইন শাখায়, সেখানে নামে ওঠে, কিছুটা ক্ষতিগ্রস্ত হয়, ধুলাবালি লাগে, হয়তোবা চার ঘন্টা বাইরে পড়ে থাকে, কুয়াশা লাগতে পারে শীতের সময়। সেখান থেকে উঠে আবার যায় ঢাকায়, ঢাকাতেও আবার মালটা নামে, সেখানেও ধুলাবালি লাগে, ময়লা লাগে।
কোথাও একটু ছিঁড়েও যেতে পারে, উঠা নামানোর সময় একটা ফিতা কেটেও যেতে পারে। এরপরে আবার আর এক গাড়িতে উঠে উঠে এরপরে কথার কথা রাজশাহীতে রওনা দেয়, অথবা সিলেট রওনা দেয়, অথবা বরিশাল রওনা দেয়। আবার ওই যে যে বরিশালে রওনা দিল, বরিশাল শাখা অফিসে যেয়ে সেইখানে আবার দুপদাপ করে নামে, নামার পরে ব্রাঞ্চ অফিসে নেমে সেইটা তার গোডাউনে ওঠে অথবা গোডাউনের সামনে পড়ে থাকে। তো একটা মালের উপর কতগুলো অত্যাচার চলতেছে বুঝতে পারতেছেন? তাহলে আমরা ফ্রেশভাবে যে একটা মাল দিচ্ছি, এই মালটা আপনার পর্যন্ত যাইতে এই কুরিয়ার সার্ভিসে যতই বলুক না কেন পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ সার্ভিস দেই, আর মালিক নিজে তো গায়ে গতরে এত মাল টানবে না, তাই না? তো এখন তার এক একজন ওয়ার্কারের কী অবস্থা, এক একজন ওয়ার্কার এক একটা জিনিসকে কতটা আপন মনে করে যত্ন করে হ্যান্ডেল করতেছে সেটা দেখার বিষয়। আর এর একটা ভারী মাল ওঠা নামানোর করার পরে আপন আর কোনো কিছু মনে হয় না, তখন মনে করেন নিজের মা চেহারা দেখতে মেজাজ খারাপ হয়ে যায়, তখন গা হাত পা এত কাঁপতে থাকে, এত ভারী একটা মাল। তাহলে ওইখানে এত আন্তরিকতাও আশা করাটা যুক্তিসঙ্গত না। তো এরপর খুঁজতে খুঁজতে আমরা গেলাম যে কিভাবে মালটা ভেজা বলতেছে, কাস্টমার কি বগিযোগী কথা বলছে না বাস্তবটাই বলতেছে। পরে খুঁজতে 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 যেয়ে দেখি কাস্টমার যে শাখা থেকে মালটা নিছে সেই শাখা অফিসটা সম্ভবত এটা নরসিংদী বোধহয়, শাখা অফিসটা আপনার অফিস মালে ভরা। এখন মাল রাখবে কোথায়? অফিস সামনে উঠানের মতো জায়গা আছে, সেখানে মালটা রাখছে। আর ওর পাশে হচ্ছে পানির ট্যাঙ্কি রাখা। তো সকালবেলায় বোধহয় গোসল টোসল করছে বাইরে, অথবা ওই পানিতে ট্যাঙ্কিতে পানি দিছে, ওই পানি ওভার ফ্লো করে পানিটা পড়ছে, পড়ে অসংখ্য গাইড ভিজে গেছে। আমাদেরগুলো তো ভিজছে, সাথে আরও অনেকের গাইড ভিজছে। তো বোধহয় ম্যানেজারও বোধহয় কয়েকজনকে সাত হাজার টাকা তো একজনকে ড্যামারেজ দিছে, সেটা শুনলাম। তা এই হচ্ছে টোটাল ভেজা গাইড কেন পাইলেন সেটা সঠিক ব্যাখ্যা। এরপর যদি প্রমাণ চান, আমি কুরিয়ার সার্ভিসের সাথে কথাবার্তা বলে সব তথ্য নিয়েই তো তারপরে আসছি, প্রমাণ অবশ্যই আছে। তা আমাদের যে দায়বদ্ধতা, যে একদম গাড়ি যাওয়া পর্যন্ত, ছেড়ে দেওয়া পর্যন্ত, ডালা আটকানো পর্যন্ত অথবা দরজা আটকানো পর্যন্ত আমরা দাঁড়ায় থাকি, যেটা কোনো মালিকের এত ঠেকা পড়ে নাই। খালি কুরিয়ারে মালটা জমা দিয়ে ফেলে দিয়ে দৌড় মারে অন্যর একটা কাস্টমার ধরার জন্য, আরও দুইটা মাল বেচার জন্য। আর আমরা সেখানে দাঁড়ায় থাকি গাড়ি না ছাড়া পর্যন্ত। এর থেকে তার আমাদের কিছু করার নেই, বাকিটা হচ্ছে দায়ভারটা কুরিয়ারের উপরে থাকে। তাহলে যদি আপনার মালে বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়, সেক্ষেত্রে মালটা ছাড়ানোর আগে কুরিয়ারে কমপ্লেন করবেন, প্রয়োজনে সেই কুরিয়ারের হেড অফিসে কমপ্লেন করবেন, তাতে যে কুরিয়ারে এই মালটা পাঠাই, ঠিক আছে? তারপরে একটা না একটা সমাধান বের হবে, ঠিক আছে? সবাইকে শুভকামনা, আসসালামু আলাইকুম।